2025-26-এর মাধ্যমিক পরীক্ষা এগিয়ে এলো। কারণ জানাতে গিয়ে এর ব্যাখ্যা দিলেন জেলা মাধ্যমিকের কনভেনার ডক্টর সুপ্রকাশ রায়। আগামী বছর অর্থাৎ 2026 সালের মাধ্যমিক পরীক্ষা এগিয়ে এলো। শুরু হতে চলেছে 2রা ফেব্রুয়ারি, শেষ হবে 11ই ফেব্রুয়ারি। যেহেতু 2026-এর মার্চ কিংবা এপ্রিল নাগাদ বিধানসভা নির্বাচন হবার কথা রয়েছে, সেই কারণেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দুটি পরীক্ষাই আগে শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ডক্টর সুপ্রকাশ রায় জানান, মাধ্যমিক পরীক্ষা একটু এগিয়ে নিয়ে আসা হয়েছে ঠিকই, কিন্তু তা বিধানসভা নির্বাচনের জন্য কিনা তা তিনি বলতে পারছেন না। পরীক্ষা এগিয়ে যাক বা পিছিয়ে যাক, পরীক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি জানান, ভালো ফল করতে হবে।
আমাদের এবারে 12ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হয়েছিল, যেটা 2nd ফেব্রুয়ারি থেকে এইবারে 2026-এর যে পরীক্ষাটা হবে মাধ্যমিকের, সেটা হচ্ছে 2nd ফেব্রুয়ারি থেকে সেটা স্টার্ট হবে, 12ই ফেব্রুয়ারি অবধি চলবে। কয়েকদিন এগিয়েছে, মানে মাস এগোয় না, মানে এটা হচ্ছে প্রত্যেকবারই আমরা এখন দেখেছি মাধ্যমিক মোটামুটি ফেব্রুয়ারি মাসেই এখন আমাদের হয়, কখনো প্রথম সপ্তাহে শুরু হয়, কখনো মধ্যে শুরু হয়, কিন্তু আমাদের যে টাইম টেবিলটা দিয়েছে সেখানে হচ্ছে 2nd ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালের মাধ্যমিক পরীক্ষা। এবং বা আমাদের ছাত্রছাত্রীরা যেহেতু এটা একদম রেজাল্ট বেরোনোর পরে পরেই আমাদের বোর্ড থেকে পর্ষদ থেকে রুটিনটা দিয়ে দেওয়া হয়, যাতে ছাত্রছাত্রীরা নিজেদের প্রিপারেশনটা সেভাবে করতে পারে এবং টিচার থেকে শুরু করে সবাই যারা ইনভলভ আছে তারা সবাই এই এক বছর তারা রুটিনটা পেয়ে তারা হচ্ছে এটা প্রিপারেশনে তাদের সুবিধা হয় কাজটা করতে। 2nd ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি আমাদের মাধ্যমিক পরীক্ষা 2026 সালের অনুষ্ঠিত হবে। সমস্ত ছাত্রছাত্রীরা আশা করি ভালোভাবে নিজেরা প্রিপেয়ার্ড হয়ে যাবে।